আমাদেরকে বসার তৌফিক দান করেছে, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবহাওয়া বাহিরে বৃষ্টি হইতেছিল, দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে বসাইছে, এটা আল্লাহ তাআলা আমাদের উপর রহম করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের মতো জিন্দেগি দিয়েছেন, সুস্থ রেখেছেন, এটা আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেছেন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। সিরাতুন নবী কাকে বলা হয় এবং সিরাত শব্দের অর্থ কি? সিরাত, সুরাত এবং সারিরা তিনটা সমন্বয় কি, এই সম্বন্ধে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ যেন বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে মানার জিন্দেগি দান করে।
আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা আদর্শ জীবন হলো আমাদের জন্য নমুনা।
জি।
গোটা আদর্শ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো উত্তম আদর্শে আদর্শবান। এটা প্রতিটা মুমিন মুসলমানের অন্তরে এটা ধারণ করতে হবে। ওই ব্যক্তির প্রতিটা উম্মত মনের মধ্যে আকাঙ্ক্ষা ভালোবাসা থাকবে আল্লাহ রসুলের। এই জন্য রসুলের ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর রহম করবেন এবং আখিরাতে রসুলের শাফায়াত আমাদের জন্য নসিব করবেন।
হুম।
হ্যাঁ, এই জন্য রসুলের সুন্নত, রসুলের সিরাত আমাদের মধ্যে থাকতে হবে, তাহলেই আমরা দুনিয়াতেও মুক্তি পাবো, আখিরাতেও মুক্তি পাবো। আজকে আমাদের রসুলের আদর্শ আমাদের মধ্যে কতটুকু আছে আমরা চিন্তা করে দেখি। প্রতিটা মুমিনের অন্তরে, প্রতিটা মুমিন মুসলমানের অন্তরে রসুলের ভালোবাসা থাকতে হবে। রসুলের ভালোবাসা যদি আমার আপনার দিলের মধ্যে থাকে, আমার আপনার অন্তরের মধ্যে রসুলের ভালোবাসা থাকে, তাহলে আল্লাহর নবী আমার আপনার জন্য শাফায়াত করবেন। নতুবা কিন্তু আমি আর আপনি পার পাবো না। রসুল যদি আমার আপনার শাফায়াত না করে তাহলে আমি আর আপনি কিন্তু পার পাবো না। হযরত যে কথাগুলো আলোচনা করতেছিলাম অনেক লম্বা আলোচনা, সময় কম, এত লম্বা আলোচনা করা যাবে না, শুধু মুষ্টিময় কয়েকটা কথা বলবো। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
হযরত কালিমার কথা বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমার হাকিকত তিনটা: ইকরার বিল লিসান, তাসদীক বিল জিনান, আমল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা। শুধু মুখ দিয়ে স্বীকার করলাম, অন্তর দিয়ে বিশ্বাস করলাম না, সে পরিপূর্ণ মুসলমান না। মুখ দিয়ে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম, কাজে পরিণত করলাম না, সে অপ্রকৃত মুসলমান না। তিনটা সমন্বয় যার মধ্যে থাকবে তাকে পরিপূর্ণ মুসলমান তাকে বলা হয়।
জি।
ইকরার বিল লিসান, তাসদীক বিল জিনান, আমল বিল আরকান। মুখেও স্বীকার করলাম, অন্তরেও বিশ্বাস করলাম, কাজেও পরিণত করলাম, তখনই প্রকৃত মুসলমান হওয়া যাবে। এর আগ পর্যন্ত কিন্তু প্রকৃত মুসলমান হওয়া যাবে না। তাহলে বলতেছিলাম, এই শুধু কালিমা পড়লেই কি আমি প্রকৃত মুসলমান হয়ে গেলাম? বাকি তিনটা আমার আপনার মধ্যে থাকতে হবে। কিন্তু সিরাতের মাহফিল, সিরাত সম্বন্ধে আলোচনা করা হবে। রসুলকে আল্লাহ তাআলা কত ভালোবাসেন, মহাব্বত করেন, এই কালিমা দিয়ে প্রথম শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন কালিমার পুরো বাক্য হলো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা এই কালিমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বারোটা হরফ রেখেছেন, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে বারোটা হরফ রেখেছেন।
জি
সুবহানাল্লাহ।
সুবহান
যে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে কোনো নক্তার পরিচয় হয় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতেও কোনো নক্তার প্রয়োজন হয় না।
জি না
দেখছেন, দুনিয়ার প্রেমিক কোন মানুষ মানুষকে যখন ভালোবাসে, মহব্বত করে, তার নামের সাথে নাম মিলাইতে পারে না, মিলায়া হয় না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত ভালোবাসে যে আল্লাহ তাআলার নামের সাথে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে বারো হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে বারো হরফ। সুবহানাল্লাহ।
সুবহান
লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে কোনো নক্তার প্রয়োজন হয় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে কোনো নক্তার প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ লিখতে চার হরফ, মুহাম্মদ লিখতে চার হরফ। আল্লাহ লিখতে কোনো নক্তার প্রয়োজন হয় না, মুহাম্মদ লিখতেও কোনো নক্তার প্রয়োজন হয় না। দেখছেন আল্লাহ তাআলা কত মহব্বত আল্লাহর হাবিবকে ভালোবাসে। এই হাবিবকে যদি আমি আর আপনি অনুসরণ করি, তাহলে আমার আপনার জন্য দুনিয়াও সহজ, আখিরাতও সহজ। মানতে রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার প্রেম বিরহের অনুপ্রেরণা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার প্রেম বিরহের অনুপ্রেরণা। সমস্ত ক্ষেত্রে রাসূল আমার আদর্শ। কি বলেন?
জি
সমস্ত ক্ষেত্রে রাসূল আমার কি আদর্শ? সিরাতের মাহফিল, রাসূলের আদর্শ কাকে বলে? একটু আলোচনা, ছোট্ট একটা উদাহরণ শুনে যান।
আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন আদর্শের নবী ছিলেন, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন আদর্শের নবী ছিলেন। হযরত কিছুক্ষণ আগে যে কথাগুলো বলেছেন, এই কথা একজনের মুখ থেকে এক একটা কথা আপনি শুনতে পাবেন। রাসূলের আদর্শ কেমন ছিলেন? রাসূল ছোটবেলা থেকে ইনসাফকারী ছিলেন, রাসূল ছোটবেলা থেকে আদর্শের মানুষ ছিলেন। রাসূলকে সবাই আল আমিন বলে ডাকতো। নবুয়তি পাওয়ার আগে থেকে রাসূল আল আমিন, সত্যবাদী রাসূল। রাসূল নবুয়তি পাওয়ার আগ থেকেই কাফের বেঈমানরা জানে রাসূল সত্যবাদী, ওনার কাছে সমস্ত আমানত দিয়ে রাখে, জানে যেটা যেইভাবে দিয়ে যাব ঠিক এটা এইভাবে নিয়ে যাব। রাসূল কি করবে না, ব্যতিক্রম করবে ছোটবেলা থেকেই আমিন।
না।
সুবহানাল্লাহ। রাসূলের আদর্শ কেমন? ছোট্ট একটা ঘটনা। রাসূলের সিরাত কি জিনিস, রাসূলের আদর্শ কি জিনিস, আমরা কি পাইলাম? আল্লাহু আকবার। আজকে দুনিয়ার মানুষ একটু সমস্যা হলেই মানুষ বেইনসাফি হয়ে যায়, বেইনসাফি করতে থাকে। আর রাসূলের আদর্শ কেমন ইনসাফকারী আপনারা আপনি।